Hello friends, YouTube community guideline কি এটি নতুনদের অবশ্যই জানতে হবে। আর জানতে হলে অবশ্যই আপনার নয়টা ক্যাটাগরি আপনার মানতে হবে ইউটিউবের। আর নতুনদের খুবই জানা জরুরি। আর কমিউনিটি গাইডলাইন সম্বন্ধে না জানলে আপনার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে আপনার কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলে। আর আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব নাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ইউটিউবের কমিউনিটি গাইডলাইন কি সেটা আমি এখন বিস্তারিত বলবো, নয়টা ক্যাটাগরি। এক নম্বর, যৌনতা, নগ্নতা ও যৌনতা কন্টেন্ট নিষিদ্ধ। পর্নোগ্রাফি বা যৌন উত্তেজক ভিডিও আপলোড করা যাবে না। পর্নোগ্রাফি ও যৌন উত্তেজক ভিডিও আপলোড করা যাবে না। দুই নম্বর, ঘৃণা ও সহিংসতা ছড়ানো যাবে না। ঘৃণা ও সহিংসতা যেমন জাতি, ধর্ম, লিঙ্গ, জাতীয়তা ইত্যাদি ভিত্তিতে কাউকে অপমান বা ঘৃণা ছড়ানো নিষিদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন এটা ইংলিশে স্ক্রিনে ভাসছে, আর আমি এটাকে বাংলায় করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আর হিংসাত্মক বা হিংসাত্মক বা বিপজ্জনক কন্টেন্ট, আত্মহত্যা, আত্ম আঘাত, চ্যালেঞ্জ ভিডিও যেগুলো বিপজ্জনক এমন কন্টেন্ট অনুমতি দেয় না। চার নম্বর, হ্যারাসমেন্ট বা সাইবার বুলিং, কাউকে বারবার আক্রমণ করা বা অপমান বা হেয় করে এমন ভিডিও পোস্ট করা নিষিদ্ধ, হ্যারাসমেন্ট বা সাইবার বুলিং। পাঁচ নম্বর, স্পাম, স্ক্যাম বা বিভ্রান্তিমূলক বিভ্রান্তিকর কন্টেন্ট যেমন ভুয়া তথ্য, ক্লিকবেট বা প্রতারণামূলক ভিডিও যেমন ফেক গিভওয়ে অনুমতি নয়। স্পাম, ভুয়া তথ্য, ক্লিকবেট বা প্রতারণামূলক ভিডিও যেমন আপনি প্রতারণা করে কোনো ভিডিও আপনি করতে পারবেন না, ক্লিকবেট এসব ভিডিও থেকে আপনাকে নিষিদ্ধ। আর কপিরাইট লঙ্ঘন, অন্যের ভিডিও, এটা ছয় নম্বর কপিরাইট লঙ্ঘন, অন্যের ভিডিও, মিউজিক বা কন্টেন্ট অনুমতি ছাড়া ব্যবহার করলে স্ট্রাইক আসতে পারে। যেমন অন্যের ভিডিও আপনি যদি, মোট কথা অন্যের ভিডিও কপি করে আপলোড করা যাবে না ইউটিউবে। আর সাত নম্বর, ভুয়া খবর ও মিথ্যা তথ্য ছড়ানো। ভুয়া খবর বা মিথ্যা তথ্য ছড়ানো যাবে না ইউটিউবে, যেমন চিকিৎসা সংক্রান্ত ভুল তথ্য, রাজনৈতিক গুজব, এগুলি করা যাবে না, তাহলে আপনার স্ট্রাইক আসতে পারে।
শিশুদের নিয়ে এমন কোনো কন্টেন্ট তৈরি করা যাবে না, এটা আট নাম্বার, শিশু নিরাপত্তা যেটা বলে। শিশুদের নিয়ে এমন কন্টেন্ট তৈরি করা যাবে না যা আপনার ক্ষতির সম্ভাবনা তৈরি করে, যেমন শিশুদের নগ্ন ছবি দেওয়া, ভিডিও পোস্ট করা, এসব থেকে বিরত থাকুন। আপনারা অনেকেই শিশুদের উলঙ্গ ছবি বা ভিডিও পোস্ট করে থাকেন, এসব করা থেকে বিরত থাকুন, তাহলে আপনার স্ট্রাইক আসতে পারে, চ্যানেল বন্ধ করে দিতে পারে ফেসবুক। শিশুদের ক্ষেত্রে ফেসবুক বা আর ইউটিউব দুজনেই খুব কড়াকড়ি। নয় নম্বর লাস্ট পয়েন্ট যেটা, ভয় দেখানো বা হুমকি দেওয়া ভিডিও প্রচার করা যাবে না, যেমন কাউকে হত্যার হুমকি, সন্ত্রাসমূলক বার্তা, এগুলি ইউটিউব গণ্য করে না। তো আপনারা ভয় দেখানো বা হুমকি দেওয়া ভিডিও এসবগুলি আপনারা ইউটিউবে প্রচার করবেন না। এই গাইডলাইনগুলি ভঙ্গ করলে আপনার, এই নয়টা যে গাইডলাইন বললাম আপনাদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলে আপনার প্রথমে ওয়ার্নিং আসবে, এরপরে স্ট্রাইক, এবং তিন নাম্বার স্ট্রাইক পেলে আপনি চ্যানেল পার্মানেন্টলি বন্ধ হয়ে যেতে পারে। তাই সো বি কেয়ারফুল সবাই যারা ইউটিউব চালান, আপনার এই নয়টা খেয়াল রাখবেন, এই নয়টা স্টেপ, এই নয়টা টপিক, ভয় দেখানো, শিশু নিরাপত্তা, ভুয়া খবর, কপিরাইট লঙ্ঘন, স্পাম, হ্যারাসমেন্ট, সাইবার বুলিং, হিংসাত্মক বা বিপজ্জনক, ঘৃণা, সহিংসতা, নগ্নতা, যৌনতা, এসব করা যাবে না বা ভিডিও আপলোড করা যাবে না। Thanks for watching my video. R video যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ইউটিউবার টেক ট্রাভেল চ্যানেলটি।